আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরামিক্সের ফায়ার প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন একটা স্কুলের বিদায় সংবর্ধনা 2024-এর। এটা একটা স্কুলের ক্লাস পার্টির, ক্যালিফোর্নিয়া স্কুল অ্যান্ড কলেজ। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান, স্কুলের ক্লাস পার্টি, বিভিন্ন অফিস, মাদ্রাসা, সর্বস্তরের প্রিন্ট করাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা এনসিসি ব্যাংকের লোগো, চিটাগংয়ের। এই ভাইয়েরা 1-2 মাস অন্তর অন্তরই আমাদের এখান থেকে প্রিন্ট করিয়ে নেয়। এরকম ব্যাংক, বিমা, অফিস, স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা প্রিন্ট করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা ক্লাস পার্টির কাজ। এখন যেহেতু নভেম্বর ডিসেম্বর মাস চলতেছে, তাই সব বেশিরভাগ ক্লাস পার্টির কাজগুলাই হচ্ছে। আর আমাদের এখানে ভাই সিরামিক্সের মগ প্রিন্ট করা হয়, কোনো মেলামাইনের পণ্য প্রিন্ট করা হয় না। যেহেতু এটা আমাদের আগুনে পোড়ানো হয়, তাই সিরামিক্স ছাড়া অন্য কোনো পণ্যের ওপর প্রিন্ট হয় না। আপনাদের এই মধ্যে থেকে অনেকেই ফোন দেয় যে মেলামাইনের পণ্য প্রিন্ট করানোর জন্য। আমাদের এখানে মেলামাইনের পণ্য হয় না, শুধু সিরামিক্সের পণ্যগুলোই প্রিন্ট হয়। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব, আমরা ভালোটাই দিয়ে থাকি। লোগোর গুণগত মান ইনশাল্লাহ ভালো পাবেন। আপনাদের সময়ের মধ্যেই আমরা ইনশাল্লাহ দিয়ে দেব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে পরে যখন দেখা যায় কখন আপনাদের প্রয়োজন হতে পারে, প্রয়োজন হলে তখন আমার সাথে সহজেই যোগাযোগ করতে পারবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই চালু আছে। আপনারা যারা প্রিন্ট করাবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাহিরে, সারা বাংলাদেশ সব জায়গা থেকেই যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে লেনদেনগুলো ব্যাংকের মাধ্যমে করতে পারেন।
অথবা এসে সরাসরি ফ্যাক্টরিতে এসে করতে পারেন। আমাদের ফ্যাক্টরি কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী থেকে 20 টাকা রিক্সা ভাড়া, চড়াইল খেলার মাঠ, খেলার মাঠের পশ্চিম পাশে খানবাড়ি মসজিদের সাথে আমাদের ফ্যাক্টরি। আপনারা যারা এরকম প্রিন্ট করাবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা টিকটকের একটা লোগো। এই ভাইয়েরও প্রায় 350 পিসের মতো প্রিন্ট করাইছে। আমাদের এখানে প্রিন্টের ফ্যাক্টরিটা নিজস্ব আমাদের, তাই আমরা সবচেয়ে ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আশা করি আপনাদের মনের মতো কাজ দিতে পারবো। আমাদের এখানে মগ পর্যাপ্ত পরিমাণ স্টকে থাকে। আপনাদের বেশি পরিমাণ 2, 4, 5 হাজার পিস হলেও আমরা দিতে পারবো এক আইটেমের উপরে, চাহিদা অনুযায়ী। আর আমাদের সর্বনিম্ন 100 পিস, 100 পিসের নিচে যদি হয় আমাদের প্রিন্টের খরচটা 100 পিসের দিতে হবে, আর পণ্য যে কয় পিস নেন ওই কয় পিসের রেটই ধরা হবে। এক কালার 15 টাকা, দুই কালার 17 টাকা, তিন কালার চার কালার 20 টাকা। এটা একটা ফাতেমা হোসেন ফাউন্ডেশন, মোড়লগঞ্জ বাগেরহাট থেকে ভাই অর্ডার করছে। সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আমাদের এখানে অর্ডার আসে। আপনারা চাইলে যাদের প্রয়োজন অনুযায়ী ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার জন্য, কারণ একবার ভালো জিনিস দিলে অবশ্যই পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে মগের রেট প্লাস লোগো রেট নিতে পারেন। এটা একটা কালো মগের উপর টিকটকের একটা লোগো করা হয়েছে। এটা একটা কক্সবাজার আনন্দ ভ্রমণে গেছিল, সৈকত ভ্রমণ 2024, বসুরহাট টু কক্সবাজার। বসুরহাট থেকে এক ভাই করায় নিছে, এটা আমাদের এখান থেকে প্রিন্ট করায় নিছে।
এটা একটা চার দোকানে, রাজু টি স্টোর। কাচের ভিতরে লোগোটা বোঝা যাইতেছে না, কিন্তু লোগোটা খুব সুন্দর হয়েছে। এই যে এখন বোঝা যাচ্ছে, রাজু ব্ল্যাক টি স্টোর। চার দোকানে এক ভাই করে নিছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।